বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আরবের বিখ্যাত ডেজার্ট রেসিপি। তো বন্ধুরা, তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকো, দেখো কত সুন্দর হয়েছে আমার ডেজার্ট রেসিপিটা। তো আমি একটা আমি একটা উঠিয়ে দেখাবো তোমাদেরকে। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয়। তো এই ডেজার্ট খেতেও খুব সুস্বাদু, দারুণ লাগে। তো বন্ধুরা, এইভাবে ট্রাই করে দেখো আমার রেসিপিটা। শুরু করব ভিডিওটা, দেখতে থাকো আমার সাথে। তাদেরকে আমি কেটে দেখাচ্ছি পিস পিস করে। তো এভাবে পিস পিস করে বানানোর জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম সুজি। তো মেজারিং কাপের এক কাপ দিয়ে দিব মিশ্রিতে, আর দিয়ে দিব এখানে মিশ্রি। তো তোমরা চাইলে চিনি দিতে পারো, তো আমি মিশ্রি দিয়ে বানাবো। তো সাথে দিয়ে দিলাম মিশ্রি। আর যে কোনো মিষ্টিতে একটু নুন পড়লে এটা স্বাদটা আর একটু বেড়ে যায়। তো এখানে আমি একটু দিয়ে দিব নুন, আর দিয়ে দিব এখানে পাঁচ টাকা দামি এক প্যাকেট গুঁড়ো দুধ। তো এখন আমি এটাকে একটা শুকনো পেস্ট করে নেব। গুঁড়ো করে নিয়েছি, দেখো ফাইন গুঁড়ো একটা করে নিয়েছি। তো এখানে আমি একটা নিয়ে নিব বোল। তো এটাকে আমি পাউডারটাকে ঢেলে নেব। দেখো কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। তো এখানে দিয়ে দিব আমি ছোট চামচের এক চামচ বেকিং পাউডার।
এখানে গুঁড়োটাকে ভালোভাবে বেকিং পাউডারের সাথে মিশিয়ে নিব সুন্দর করে। তো আমাদের বাড়িতেও দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তাই একটু ভিডিওতে কথা শোনা যাচ্ছে, তো কিছু মনে করো না বন্ধুরা, বাইরে প্যান্ডেল হচ্ছে। তো এখানে দিয়ে দিব আমি তিন চামচ সাদা তেল। তো সাদা তেলটার সাথে আমি ভালোভাবে গুঁড়োটাকে আমি মিক্স করে নেব। তো ভালোভাবে তেলের সাথে মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি একটু করে একটু একটু করে জল। তো তোমরা চাইলে এখানে দুধ দিতে পারো, তো আমি এখানে জল ব্যবহার করছি। তো দেখো আমার ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, এখানে আমি আর একটু জল দেব। তো ভালোভাবে মিক্স করে নিব। তো এখানে আমি ব্যাটারটাকে আমি একটা প্লেটের সাহায্যে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। বা প্যান বাটি বসিয়ে দিয়েছি আমি। এখানে দিয়ে দিব একটা শিরা তৈরি করে নেব। এখানে আমি আমি মিশিয়ে নিয়েছি, তো তোমরা চাইলে চিনি দিয়ে করতে পারো। দিয়ে দিব জল, গ্যাসটাকে অন করে দিব। শিরাটা দেখো হচ্ছে, ওটা উঠিয়ে আমি দেখব। দেখো এখানে সুজিটা ঘনত্বটা একটু বেশি ঘন হয়ে গেছে, তো এখানে আমি একটু জল মেশাবো। তো এখানে একটু জল মেশাবো আমি, তো ভালো করে মিক্স করে নেব। তো এখন আমার ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। তো এটাকে আমি সাইড করে রাখবো। তো এখন দেখাবো, দেখো এখন ব্যাটারটা একদম ঘনও না পাতলাও না। তো এটাকে আমি সাইড করে একটা ছোট প্লেট নিয়েছি, এখানে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তো এটাতে আমি ব্যাটারটা ঢেলে নেব।
তো এটাকে ভালোভাবে ট্যাপ ট্যাপ করে নেব যাতে হাওয়া না পাস হয়। তো এইভাবে ভালোভাবে ট্যাপ ট্যাপ করে নেব। তো হয়ে গেছে ট্যাপ ট্যাপ করা। আমি একটু গার্নিশ করে নিয়েছি, একটু বাদাম ছড়িয়ে দিয়েছি তো গ্রেট করে। তো এখন আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড দিয়ে ফ্রি হিট করে নিয়েছি, দিয়ে দিব। এখানে বসিয়ে দিলাম, তো ঢাকা দিয়ে দিব। গামলাটাকে উঠিয়ে দেখাবো কেমন হয়েছে। এটা ধরে উঠাতে হবে আমার, দেখাচ্ছি বন্ধুরা। আমার ডেজার্টটা আমি নামিয়েছি, তো গরম আছে, একে তোমাদেরকে উঠিয়ে কেটে দেখাবো। হয়ে গেছে আমার। এখন দিয়ে দিব শিরা করে রাখা। তো এখানে আমি শিরাটাকে ভালোভাবে দিয়ে দিব। তো এখানে আমার ডেজার্টটা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে।